AJARUL ENTERPRISE.
অনেক চেষ্টা করে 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 করে
চারিদিককার মুখ এটা, তাই তো?
হ্যাঁ, পঞ্চমুখী নদী, এই এটা পঞ্চমুখানি নদীর মধ্যে আসছি। পাঁচ সুন্দরবনের পাঁচটা বড় বড় নদী, ঠিক আছে? মাতলা, বিদ্যাধরী, গোমর, বড়গাছি আর হেড়োভাঙা, এই পাঁচটা নদীর মিলিত স্থান হচ্ছে এই পঞ্চমুখানি।
কেন
দাও না কাঠিটা,
হেড়োভাঙা আসছে ঝড়খালি থেকে, সামনেই ঝড়খালি আছে।
ছোট ভাঙাটা কই দি, ছোট কই দেবে?
হালকা হালকা রোলিং হবে, জোয়ার বলে রোলিং হবে না, ছেড়ে ভাটার সময় রোলিং হয়।
ফেলবে না, ওটা জলে ফেলা যাবে না,
আসার সময় কম দিয়েছিলাম,
নেই আমাদের কাছে।
আসার সময় পিছন দিক দিয়ে এসেছিলাম,
এম দিয়েছিলাম,
কি দেবে মুখে নিল
ওইখান দিয়ে এসে এই এইদিকে ঢুকে, ওই সোজা থেকে এই দিকে এসেছিলাম, ওই
এই তো এম দিয়ে এসেছিলাম, এই যে সোজা। হ্যাঁ,
না আমাকে দাও।
খাড়ি দিয়ে এই ভেতর দিয়ে এসেছিলাম। আমরা এখন বড় নদী দিয়ে বেরিয়ে যাবো।
মানে ওই নৌকাগুলো আসছে দুইটা।
আঙ্কেলকে জিজ্ঞেস করো, বলো আঙ্কেল তুমি খাবে? খাবে। তা দাও, এটা ব্যাগের থেকে একটা দিয়ে দাও আঙ্কেলকে, দিয়ে দাও, যে তোমার ব্যাগে আছে না, ব্যাগের থেকে একটা দিয়ে দাও।
পঞ্চমুখানি নদীতে চলে এসেছি। পঞ্চমুখানি মানে হচ্ছে পাঁচটা নদীর মোহনা, মাতলা, বিদ্যাধরী, হেড়োভাঙা, গোমর, বড়গাছি, এই পাঁচটা বড় বড় নদীর মোহনায় চলে এসেছি আমরা।
খাবে তো, তুমি কেন বলেছো খাবে?
আকাশটা দারুণ লাগছে, এখন জোয়ার চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কি গো, তুমি যে বললে নেই, কমে গেছে, ফুটছো কি করে?
কি কই খুবলাম? বাবার কাছে বসেছিলাম, বাবা তখন ভাব
ভুল ইনফরমেশন দিচ্ছ, এসব কি?
বাবা ভয় পাচ্ছে, বলছে গাড়িটা কই রে, তোমার পেছনে বসে আছে, বিড়ি বিড়ি খাওয়া যাবে না।
নদীটা একটু কভার করো, পঞ্চমুখানি নদীটা কভার করো।
হ্যাঁ হয়ে গেছে একদম।
তো এইটাতে আমরা এসছি, এইটাতে এসছি।
এই তুই ওর সাথে যাবি, ওদের বাড়িতে যাবি?
এই খাওয়া দাওয়া ভরপুর। এই যে আজ দ্বিতীয় দিনে দুপুরবেলাকার খাওয়া দাওয়া। এই যে মাছের মাথা, এই যে আলু ভাজা, এই মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে নলে কাঁচা লঙ্কা, সালাদ আর আছে, সঙ্গে আরো অনেক কিছু থাকবে। এগুলো শুরু করি আগে। হ্যাঁ, এই যে তার সঙ্গে এক গ্লাস ডাল নিয়ে নিচ্ছি আমি। খাওয়া দাওয়া চলছে, এখনো আরো আইটেম আছে।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছও দিয়ে দেবো। আর ভাত আনলিমিটেড, যা কিছু দরকার সব আনলিমিটেড, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই চলে এলো একদম ইলিশ মাছ।
পাগলা
আবার পাঁপড় চাটনি চলে এসে লাস্টের দিকে আমরা। ইলিশ উৎসবে ইলিশ তো থাকবে।
বাবা গায়ে ফেলে কি করলো? কই আসো চলো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন পালাই।
ভালো করেছে।
তো খাওয়া দাওয়া একদম ভরপুর, মানে হচ্ছে আনলিমিটেড সব কিছুই, লিমিট হচ্ছে ইলিশটা, তাছাড়া বাদ বাকি সব আছে আনলিমিটেড। ভাত যত খুশি নেন, ডাল যত খুশি, যে কোনো সবজি যত খুশি নেন, যতটা দরকার কোনো সমস্যা নাই, একবার না দশ বার চান দিয়ে দেবে, সব আনলিমিটেড, কোনো সমস্যা নাই, বিন্দাস আসবেন। অসাধারণ খাওয়া দাওয়া, অসাধারণ, সব ঠিক আছে।
এখানে ছটা অবধি, ছটা দু ঘন্টা
এই যে
ছটার সময় হোটেলে যাবো, হোটেলে গিয়ে সাতটায় যমুনা।
বা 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 বা
বাংলাদেশ,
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 বাংলাদেশের পোস্টারই লাগানো।
হ্যাঁ
এটা মসজিদের নিচে
না পাখিরালয় নামবো মেয়েদা, পাখিরালয় নামবো, পাখিরালয়। আচ্ছা যান, ছোটা
এমভি প্রভাতী। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। এই যে বাংলাদেশে জাহাজ, এই যে কন্ট্রোমেন্ট।
আরে আমার একটু তো ঝালাই মালাই করে দিতে হবে আজকে।
আর একটা জাহাজ আসছে, এই যে। আরে এই যে জাইনাকার ডঙ্গলটা হচ্ছে বাংলা, এই কি বলে সুন্দরবন,
সবাই আবার একসঙ্গে একসঙ্গে এসে
লাইনটা হচ্ছে সুন্দরবন জঙ্গলটা, আর এটা হচ্ছে গ্রাম অঞ্চল। এই নদী, এই নদী পার হয়ে চলে আসে বাঘ।
ঢাকা, ঢাকায়, ঢাকায়।
হ্যাঁ
এই যে জাহাজ আবাতানি আসছে আসছে।
হ্যাঁ, শ্রাবণের সাথে আসছে, সবারই বই
এই যে জাহাজটা নিয়ারেস্ট চলে এসছে।
ওই দেখো পতাকা বাংলাদেশে,
আর দুটো পতাকা আছে ইন্ডিয়ান।
এটা বাংলাদেশ যাচ্ছে,
এটা বাংলাদেশে যাচ্ছে, এটা যাচ্ছে বাংলাদেশে, এদিকে যাচ্ছে
এটা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো সমুদ্র চলে গেল।
বাংলাদেশে, বুঝতে পেরেছো?
এইদিক বাংলাদেশ, বাংলাদেশ থেকে আসছে।
মানে এদিকে
এমভি মহিরুদ্দিন জব্বার টু।
কি এটা বাংলাদেশের পতাকা আছে, ইন্ডিয়ারও।
তিনটে ক্যান্টন আছে এই জাহাজটায়।
শাহিন আমাদের video করা এটা আমরা এসেছি বাংলাদেশে সুন্দরবন দেখতে এসে বাংলাদেশ
এই সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন। হ্যাঁ
সুন্দরবনে এসে আমরা বাংলাদেশের জাহাজ দেখতে পেলাম।
হ্যাঁ
লাইভ আজ প্রথম দেখলাম, এমনি মোবাইলে দেখেছি, আর লাইভ আজ প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
আমরা সুন্দরবন ভালোভাবে ঘুরছি। আমাদের অনেকগুলো পার্ট হয়ে গেছে ভিডিওর, তো এটা আমাদের সাত নম্বর পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও video আছে, আমরা পরপর দেব। তো পুরা ঘোরানোর চেষ্টা করছি, মানে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে।
হ্যাঁ, সব উঠে গেছে ক্যামেরায়।
তো আমাদের চ্যানেলের সাথে থাকুন অবশ্যই।
ও বলো না,
বাংলাদেশ এই সরি সুন্দরবন ঘুরতে অবশ্যই আসবেন, সুন্দরবন ঘুরতে অবশ্যই আসবেন। এদের ব্যবস্থা খুবই ভালো। এমভি নীল কামান
এই এই নৌকাটার কালার ইন্ডিয়ান,
ইন্ডিয়া ইন্ডিয়া লাগে,
আমাদের প্রথম পার্ট
ইন্ডিয়ান কালার।
ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগছে না।
ভিডিওতেই প্রথম পার্ট ভিডিওতে দেখবেন নম্বর দেওয়া আছে, এদের সাথে যোগাযোগ করবেন।
কি এম এম বি না এম আর এম এম বি
এটা আর্মিদের, এটা আর্মি,
সুন্দর ব্যবস্থা এদের, অবশ্যই আসবেন।
না।
আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আজারুল এন্টারপ্রাইজ।
এটা সেনাবাহিনী, মানে এনারাও ঘুরতে আসে। আমরা ভাবছি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
ওই দেখো একটা আসছে বাংলাদেশ থেকে।
আর একটা নৌকা আসছে, অনুগ্রহ করে শুনবেন। আর একটা নৌকা আসছে বাংলাদেশ থেকে, এগুলা যাচ্ছে সাগরের দিকে। আর এখানে হালকা ঢেউ আছে। হ্যাঁ, এই সাইডটা চলে গেল দয়াপুর বাজারের দিকে বা বাজার।
নিচে নিচে একজন শুয়ে আছে, তাকে তুলে দিলেন তো।
আর এই যে পাখিলয়ের দিকে যাচ্ছে এখন।
বলে এখানে পাখি লজের নামবে, হলো নামবে, তো উঠে পড়ে ডাকছে
অনেকগুলা জাহাজ আসছে ঢাকা থেকে, ঢাকতে ঢাকতে।
না বাথরুম যা। আমরা যাই কেন, আমরা যাই কেন গো?
আর বাড়িতে যে কাছে তুমি তো বলে না বাড়িতে
এমভি সানমন স্টার, হয়তো এটা বাংলাদেশকারই হবে, যেহেতু দুটো পতাকা লাগানো আছে, দুই ঝান্ডা, হ্যাঁ
যাইছি
দুটো ঝান্ডা লাগানো আছে, তেরেঙ্গা।
লোক হয়ে যাবো, দেখো না চলে যাচ্ছে যাইছে তো আমাদের নৌকা থেকে চলে যায়।
আবার দুটো হাল লাগানো আছে পেছনে, ওটাকে হাল বলা হয় ব্যাগ ঘোরানোর জন্য। আর ওই যে ডিজে লাগানো আছে, ডবল সাইলেন্সার, ধুমো বেড়াচ্ছে। এই একটা দিক চলে গেল।
থাকে নাকি বলো মামা, আমি ফিরে আর যাইতে পারছি
আমরা ঘাটে নামলাম এখন। এই যে মাইক লাগানো আছে, ভিতরে যাচ্ছি। দোকান অনেক কিছু আছে দোকানে, মধু ফধু হ্যান ত্যান। এই যে বটলে মধু, এই যে ডাব।
ঘুরে যাও, কি না না যাবো কোন রাস্তাতে যাবো?
চলেন আগে চলেন, অনেক খেলনা ফেলনা সব বিক্রি।
মামি আসার সময় আই ঘুরে আসো দেখি। আমি তোকে তুলবো না, চলো আসে ঘুরে কিছু লিয়া লিখবো।
কি এখানে ওই যে হাঁস কচ্ছপ সবই আছে,
আসো গো ঘুরে
অনেক কিছু আছে। এই যে সাইডে এক সাইডে কিছু নেই, ডোবা। আর এক সাইডে যে দোকান আছে খেলনা ফেলনা হ্যান ত্যান। দাম জিজ্ঞেস করলাম না, কেমন লাগছে জিজ্ঞেস করতে। এটা একটা হোটেল।
আপনি ওই বালের খাসি বলা মানে না, এটা আমাকে বলা। ছি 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 ছি, এই কথা
শিয়াল ঘুরে আসবো, তারপরে শিয়াল
ব্যাপারটা শুনুন, লোক আপনার আমাদের লোকটা তো দেখতে পাচ্ছেন, এই লোক ধরে ধরে টুকটুক করে করতে করতে যা।
হ্যাঁ হ্যাঁ,
আমার আরেকটা বন্ধু ছিল, সে কোথায়?
মেলা দেখতে এসে তোর খেলনি কুমির কুমির
কুমির ছবি তুলে কুমির হাত ফেললাম।
সুন্দরী গাছ কুড়ি টাকা দাম,
সামনে ইয়ে করবো
কুড়ি টাকা দাম বলছে, নিয়ে গেলে হয়ে যায় দু একটা।
গাছ সুন্দর গাছ। চলো
কি জানি কিনলে হয়, কুড়ি টাকা দাম বলছে রে।
হ্যালো গাইস, আমরা
আজরুল দুইটা নেবো বুঝছিস?
না লিগেল অসুবিধা নাই তো।
কি কাজ হয় গাছে?
ঘুরতে গিয়ে চলে এসেছিলাম।
এটা খেলনার গাছ,
দেখ
এটা আপনজন রিসোর্ট। এই দোকানটা অনেক খেলানো আছে, হাঁস বাঘ হ্যান ত্যান।
বোন একটা ফটো তুলতে না।
কেন মাকে বলবা ফটো তুলতে? টাকা এদিকে তাকা, হ্যাঁ এদিকে পাগলা, এটা কিছু নিয়ে দাও না।
কি কদবেল, বেল গাছ, সুন্দরী লজ, পাখিরালয়, গোসাবা, সাউথ চব্বিশ পরগনা, মানে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। আর এত দুঃখ, একটা পা নেই গো, কি অবস্থা। ওরে সর্বনাশ, পিঠার কাছে বিরাট অবস্থা খারাপ তো।
হ্যালো গাইস, আমরা আছি পাখিরালয়, এখন দেখতে আসছি পাখি।
ঝাউ গাছ, ঝিরি ঝাউ।
তোমরা দেখতে থাকো video.
তো এই জায়গাটা চলে আসলাম, একটা ছোট্ট মোড়, মানে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়। যেতে হবে কোন দিকে?
আমি তো জানি না কিছু। আমাকে যেদিকে আমাকে সবাই যেদিকে নিয়ে যাবে আমি সবাই সেদিকে যাব।
আমাদের সঙ্গে কি তিনটি ডগ থাকে?
হোটেল হোটেল বলেছে শুধু ঘুরে ঘুরে বেড়াও। ছটা কটা বাজে?
সিদ্ধ মাছ হচ্ছে রে।
পাখিরালয় বাজার খুব ঘুরলাম, এবার যাব হোটেল, খাওয়া দাওয়া করে রাত্রে ড্যান্স হাঙ্গামা হবে।
এই যে
এই যে আমরা খেতে বসে গেছি রাত্রে, একটু পরে ড্যান্স হাঙ্গামা দেখবো, ঘুম, সকালবেলায় ফের ওঠা হবে।
এই দ্বিতীয় রাত, দ্বিতীয় দিনের নাইট, দুপুরের খানা। এই যে চিকেন, ভেজ রাইস, সাদা রাইস, বহুত নাম, সালাড, তারপরে আর কি হবে দেখি। এই আমাদের মিস্টার তারিক খাচ্ছে।
যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে খাওয়া চলছে। কেমন লাগলো তালিক? খুব ভালো।
চলো এবার যা যাক ঝুমুর গান ড্যান্স হাঙ্গামাতে, চলো।